আপনারা জানেন আমি যা খাই যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার আর স্বাস্থ্যকর একটি রেসিপি, মসুর ডাল দিয়ে কচুর শাক রান্না। আমাদের গ্রামের ঘরোয়া স্বাদের এই রান্না ভাতের সাথে একেবারে অপূর্ব লাগে। কচু শাকের আলাদা স্বাদ আর মসুর ডালের ঝোল মিলে যায় একেবারে দারুণভাবে। যারা গ্রামীণ স্বাদ পছন্দ করেন তারা এই রেসিপি একবার ট্রাই করলে বারবার রান্না করতে চাইবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের রান্না। আমি কচু শাকগুলো তুলে নিয়ে আসছি, ওগুলা কিনি নাই, ওগুলা আমার বাসার পাশে এক জায়গা থেকে তুলে নিয়ে আসছি, আমি নিজেই তুলে নিয়ে আসছি। খুব সুন্দর একটা জায়গা এবং কচুগুলো খুব সুন্দর। তো আমি কচুগুলো কেটে নিচ্ছি। কচুগুলো কাটতে একটু কষ্ট হয়, কেন জানো? হাত কালো হয়ে যায়, কি আর করার, খেতে হলে তো একটু কালো হবেই, আর কালো হলে আবার ধুলে পরিষ্কার হয়, হলে ধুলে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু খেতে হবে। ওটা হচ্ছে ভিটামিন একটা জিনিস। তো কচুগুলো দেখতেই তো পাচ্ছ, ডোগা ডোগা কচু, এমন হচ্ছে পাতা সহ নিয়ে আসছি তুলে, আমি নিয়ে আসছি, অনেকটি নিয়ে আসছি। তো আমি কচুগুলো কেটে নিচ্ছি এবং পাতাও আমি ফেলে দেবো না, পাতা সহ আমি কেটে নেব। আজকে আমি রান্না করব কচুর শাক দিয়ে মসুর ডাল দিয়ে কচুর শাক রান্না করব। চিংড়ি মাছ হলে বেশ ভালো হয়, কিন্তু আমার ঘরে কচু চিংড়ি মাছ নেই, কি করার? চিংড়ি মাছ নাই তাই বলে কি কচু শাক খাওয়া বাদ দিয়ে দেবো? না, কচু শাক খেতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে অনেক আয়রন আছে, অনেক ভিটামিন আছে, যেটা অনেক শরীরের জন্য অনেক উপকার। কয়েকদিন পর পর খেতে হয়, আর যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছে, আমি তো কিনি নাই, আমি তো তুলে নিয়ে আসছি। আর যদি তুলে নিয়ে আসলে, যদি একটু তুলে নিয়ে আসলাম, একটু সাশ্রয় হলো, আবার ভিটামিন জিনিসও খেলাম, তাই না? তো দেখো আমি বসে বসে ওগুলো কেটে নিচ্ছি, পাতা সহ কেটে নিচ্ছি, পাতা ফেলে দেবো না, পাতাও ফেলে দেবো না, ডুগাও ফেলে দেবো না, সব একসাথে আমি কেটে নিয়ে তারপর আসতেছি তোমাদের মাঝে। তো আমি কাটতেছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাটতেছি। আর কচুর যে ডুগাটা আছে, ডুগার মধ্যে একটা পাতলা সিল্কা আছে, সেই সিল্কাটা তুলে ফেলে দিলে ভালো হয়, কারণ হচ্ছে ওটার মধ্যে একটু চামড়া থাকে, ওই চামড়াটা গলতে একটু অসুবিধা হয়। আর এই দেখো খুব কচি পাতাটা, পাতাটার ভিতর ভালো করে চেক করে নিতে হবে, যদি পোকামাকড় থেকে যেতে পারে। আর এই দেখো আমি ডুগাগুলো কীভাবে সিলে নিয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। অনেকে আছে দেখি ওই সিল্কাটা ফেলে দেয় না, ওইটা ফেলে না দিলে দেখা যায় একটু শক্ত শক্ত থাকে, সিদ্ধ হতে একটু প্রবলেম হয়ে যায়। প্রবলেম হয় না কিন্তু কেমন জানি হয়ে যায় আর কি, কচু সিদ্ধ হতে তো সময় লাগে না। তো আমি দেখো কীভাবে পাতাটা সিল্কাটা তুলে নিয়ে তারপর কেটে নিচ্ছি, আর অনেক পরিষ্কার করে কেটে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। আর আমি যে জায়গা থেকে তুলে নিয়ে আসছি সেই জায়গাটায় কচুর জায়গাটা অনেক সুন্দর জায়গা। আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি একদম দুপুর টাইমে, কারেন্ট চলে গেছে, আর এই সময় আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো আশেপাশে আমার পাখির কিচিরমিচির আছে, আর হচ্ছে সাইডে কিছু বাসা আছে, বাচ্চারা কিচিরমিচির করতে আছে, তো তোমাদের কাছে কানে আসতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিবে। পাখির কিচিরমিচির শব্দ খুব শোনা যাচ্ছে, আমার কাছে আসতেছে, বাচ্চারাও অনেক কিচিরমিচির করতেছে, দুপুর টাইম তো স্কুল থেকে আসছে। আমার বাচ্চারা না, সাইডে বাসা আছে সেগুলো, আমার বাচ্চারাও আছে কিন্তু ওরা কথা কয় না। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিই আমার বাচ্চারা কথা কয় না। তো আমি কচু শাকগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখতেই তো পাচ্ছ আমি একটা কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছি। পুরোটা কচু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই কচুর উপর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুনটা রেখে দিলাম, রসুনটা দিয়ে বাগার দেবো। আর এখানে দিয়ে দেবো এখন কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আস্তেই দিয়ে দিলাম, কাটলাম না। পরে তো কচুগুলা একদম গলে সিদ্ধ হয়ে যাবে, কচুর সাথে পাওয়া যাবে না। এখন একটু লবণও দিয়ে দিলাম। তারপরে এখন আধা ঘন্টা আগে কচু যখন কাটতে যাই তখন আমি ডাল ভিজিয়ে রেখে দিয়ে গেছি। তো ডালগুলো আমার ভিজে ভিজানো হয়ে গেছে। এখন আমি ডালগুলো ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দেব। একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম কালারটা চেঞ্জ হওয়ার জন্য, কারণ কচু তো রান্না করার পর যখন একটু কালো হয়ে যাবে তো হলুদ দিয়ে দিলে কালারটা ঠিক হয়ে যাবে। আর এই দেখো মসুর ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ধুয়ে পরিষ্কার করে ডালটাও দিয়ে দিলাম। এখন একটু তেলও দিয়ে দেবো, কারণ যদি তেলটা না দেই তাহলে সিদ্ধ হতে কড়াইয়ের মধ্যে লেগে যাবে, ওটা ছাড়তে চায় না। তেলটা দিলে পরে কড়াইয়ের মধ্যে লাগবে না, ছেড়ে দেবে। তো আমি তেলও দিয়ে দিলাম। দিয়ে এবার বাকি কচুটুকু আমি আবার ভরে দিয়ে দেবো। আমার কচু তো রয়েই গেছে, এটুকু তো অল্প দিয়েছি আর অল্প রয়ে গেছে, সেগুলো আমি এর উপর দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো। তো অনেকের তো গলায় ধরে কচু রান্না করলে, তাই না? আমারও গলা ধরে। শুনেছি আগে নাকি কচু গলা ধরে, যারা ঝগড়াটে মহিলা তাদের নাকি গলা ধরে, কিন্তু না, কচু যদি গলা ধরবেই। তো আমি এখানে অনেক লেবুর রসও দেওয়া যাবে, কিন্তু আমার ঘরে লেবু নাই, তাই আমি একটু হোয়াইট ভিনেগার, সাদা সিরকা, এক সিরকার বোতলে যে মোকা ছিল ওই মোকা দিয়ে এক মোকা দিয়ে আবার বাকিগুলো কচু দিয়ে আমি ডেকে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনা দিয়ে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু পর পর নেড়ে দিতে হবে, কারণ ডাল দিয়েছি না, ডালের জন্য পুড়ে যেতে পারে। তো আমি একটু পর আবার আসলাম, এসে আমি আবার নাড়তেছি। আর এই কচুটা আমি রান্না করতেছি দুপুর টাইমে, সেজন্য আমার বাইরে যে আলো রৌদ্র আসে সেই রৌদ্রটা আমার জানালা দিয়ে এসে আমার ঘরের মধ্যে রৌদ্র পড়েছে। তো আমি এখন ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেখবো কচুটা একদম গল গালিয়ে ফেলবো, একেবারে গলে যাবে, এই পর্যন্ত আমি করে ফেলবো। এখন আমি একটু ঢাকনা নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দিয়ে তারপর আমি ডাল গুটনি দিয়ে গুটনি দেবো, যাতে কচু শাকগুলো একদম গলে যায়। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো। আর বারবার নাড়তে হবে, না হলে কচু নিচে লেগে যাবে, কারণ ডাল আছে আর পানি কম সেজন্য। তো এইভাবে ঢাকনা দিয়ে আমি অনেকক্ষণ অপেক্ষা করব, মধ্যে নাড়াচাড়া করবো। আর দেখো আমি তোমাদেরকে আর ওটা দেখাইনি, অনেকক্ষণ নাড়াচাড়ার পর আমার কচুর এই ফাইনাল লোক আসছে। দেখো এখন আমি একটা ডাল গুটনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুটিয়ে নিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। তো এখন একটু ভালো আলতো আলতো বারবার নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে যাবে টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি ভালো করে নাড়তেছি, বারবার নাড়তেছি যে কত কচুটাও গলে যায় আর হচ্ছে নিচে যেন না লাগে। এই পর্যায়ে এসে এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে তারপর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেব।
তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তারপর কয়েকটা শুকনো মরিচ মধ্যে দিয়ে ভেঙে তারপর আমি ভেজে নেব শুকনো মরিচটা। কয়েকটা শুকনো জিরাও দিয়ে দেব ফোড়নের জন্য। আর শুকনো মরিচ এবং জিরা, এখন রসুন, শুকনো মরিচ এবং জিরা সবগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি কচুটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিলে হয়ে যাবে আমার কচু শাক রান্না। তো বন্ধুরা, আজকে আমরা একসাথে দেখলাম কিভাবে সহজে সুস্বাদু মসুর ডাল দিয়ে কচু শাক রান্না করা যায়। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এই রেসিপি সত্যিই ভাতের সাথে খেতে দারুণ মজা লাগে। বিশেষ করে যারা ঘরোয়া আর গ্রামীণ স্বাদের রান্না পছন্দ করেন তাদের জন্য এটি একদম পারফেক্ট। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী রেসিপিগুলো মিস না করেন। আর হ্যাঁ, আপনারা যদি চান এই ভিডিওটা পরিবার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে তারাও উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখো আমার কচুর শাকটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, তাই না? কত সুন্দর কালার এসেছে, দেখতে মনে হচ্ছে সব একসাথে খেয়ে ফেলি, তাই না? যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত না পানি থাকবে ততক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নেব। এই দেখো, এই পর্যায়ে এসে আমার ফ্রাই প্যান থেকে আমার কচু শাক উঠে যাচ্ছে, তার মানে আমার কচু শাকে কোনো পানি নাই। তা আমার কচু শাক রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।